আসসালামু আলাইকুম, মসজিদ আল হারাম এরিয়া থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি al kachir. আজকে এই এরিয়াটা ঘুরে দেখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভিটা, আবু জাহেলের বাড়ি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, এগুলো সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিব। গাজ্জা এলাকা দিয়ে মসজিদে হারামে প্রবেশ পথে কিন্তু এরকম মার্কেট দেখতে পাবেন। ফুটপাত মার্কেট যদি বলি তাহলে ভুল হবে না। বিভিন্ন জিনিস, জুতা, পাগড়ি, আতর, ইলেকট্রনিক জিনিস, খাবার, খেজুর সব পাওয়া যায় এখানে। সমাজ পাঁচ রিয়াল। এই দেখেন, একটা মালটা, একটা আপেল, দুইটা কলা পাঁচ রিয়ালে বিক্রি হচ্ছে।
saudi arabia এর কমন দৃশ্য এটি। মক্কা মদিনার আপনি যেখানেই যাবেন দেখবেন হাতে খাবার নিয়ে মানুষজন এভাবেই দাঁড়িয়ে থাকে।
শুক্রান শুক্রান। এই যে চলার পথে খেজুর দেয়া হচ্ছে, আমিও একটা নিলাম। দেশি পাকিস্তান, এই যে দেশি দেশি খাবার খাচ্ছে, খান।
বাংলাদেশ।
বাংলাদেশের কোথায়?
ভাই নরসিংদী, রায়পুরা থানা।
নরসিংদীর কোন থানা? আচ্ছা, নরসিংদী আমার মামার বাড়ি। এখানে কনস্ট্রাকশনে কাজ করেন?
জি, আমি তার সঙ্গে কাজ করি।
কত বছর ধরে এখানে?
তিন বছর।
মাশাআল্লাহ। এই রাস্তায় হাঁটলে প্রচুর বাংলাদেশি লোকজন পাওয়া যায়, বিভিন্ন দেশের লোকজন আছে। এই যে দেখেন, যারা কনস্ট্রাকশনে কাজ করে এই শ্রমিকরা বেরিয়ে আসছে, সবাই বেরিয়ে আসছে। আর উমরার যাত্রী যারা, উমরা করতে যারা এসেছেন তারা ভিতরে ঢুকে যাচ্ছেন। রাত দিন চব্বিশ ঘন্টা এখানে মানুষের আনাগোনা। আল্লাহর ডাকে সাড়া দিতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজিরা এখানে চলে আসেন, আল্লাহর দরবারে নিজের মাথা নত করার জন্য এখানে চলে আসেন। এবং বিভিন্ন দেশ থেকে এই প্রবাসী শ্রমিকরা এখানে আসেন। সারা বছরই তাদের এই কর্মযজ্ঞ, কর্মব্যস্ততা লেগেই থাকে। ক্লক টাওয়ার, হারাম শরীফের মিনার, এসব দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি। ওই যে হলুদ রং করা দোতলা যে বাড়িটা দেখা যাচ্ছে, এটা বর্তমানে লাইব্রেরি। এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান। প্রথমে ধীরে ধীরে সেদিকে এগিয়ে যাচ্ছি, তারপরে বাকি জায়গাগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। মসজিদ আল হারামের কাঠামো অনেকটাই চেঞ্জ হচ্ছে, নির্মাণ কাজ চলছে, ওই পাশেও নির্মাণ কাজ চলছে, যার কারণে আগের মতো ওরকম ফাঁকা নাই, দেখে বোঝা যায় না আসলে কোনটা কি, বুঝতে অনেকটা বেগ পেতে হয়। হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ, কোনো বিরাম নেই। চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আল্লাহর দরবারে আসছেন ইবাদত করার জন্য। বিভিন্ন প্রান্ত থেকে উমরা করার জন্য আসছেন হাজী সাহেবরা, এবং তারা আল্লাহর দরবারে তাদের মাথা নত করছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, আল্লাহর কাছে চাইছেন, কারণ দেয়ার মালিক তো আল্লাহই।
ততক্ষণে পরন্ত বিকেল। হাঁটতে হাঁটতে আমি চলে এলাম রাসুল সাল্লাহ সাল্লামের জন্মভিটার একদম সামনে। বাড়ির সামনে যাওয়ার সুযোগ নেই, অনেকখানি জায়গা ব্যারিকেড দেয়া, তবে নামাজের সময় খুলে দেয়া হয়।
ওই যে হলুদ বাড়িটা দেখা যাচ্ছে, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভিটা। এখন এটা মক্কা আল মুকাররমা লাইব্রেরি, গ্রন্থাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িকে সামনে রেখে, জন্মভিটাকে সামনে রেখে দোয়া করছেন, হাত তুলে দোয়া করছেন, তার প্রতি সালাম দিচ্ছেন বিভিন্ন জায়গা থেকে আগত হাজী সাহেবরা। আমি একটু বাড়িটার সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, জানি না দেখাতে পারবো কিনা। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بله بله، سلامت باشید.
Where are you from?
Tajikistan.
Tajikistan.
Tajikistan, maşallah, maşallah.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাহ সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার পিতা আবদুল্লাহ, মাতা আমেনা। নবী করিম সাল্লাহ সাল্লাম জন্মগ্রহণ করেন কাবা ঘরের সন্নিকটে তার পিতৃভূমিতে। কারো কারো মতে স্থানটি সাফা পর্বতের কাছে, যদিও অবস্থানগতভাবে দুটি কাবার কাছাকাছি। সাফার কাছে কাবা, কাবার কাছে সাফা, আর কাবা ও সাফার কাছে নবীর বাড়ি। বর্তমানে নবী করিম সাল্লাহ আলাইসলামের জন্মস্থান হিসেবে যে বাড়িটি চিহ্নিত করা আছে সেটা আদতে ছিল নবী করিম সাল্লাহ আলাইসলামের পূর্বপুরুষ হাশেম ইবনে আব্দে মানাফের মালিকানাধীন। পরে উত্তরাধিকার সূত্রে হজরত রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসলামের পিতা আবদুল্লাহর ভাগে পড়ে এটি। নির্ভরযোগ্য ঐতিহাসিকদের অনুসন্ধান ও বর্ণনা মতে এ ঘরে হজরত রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসলামের জন্ম হয়। এমনকি হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিয়ের আগ পর্যন্ত তিনি এই ঘরেই বসবাস করতেন। কালের পরিক্রমায় প্রাচীন বাড়িটি নষ্ট হয়ে গেলে শায়েখ আব্বাস কাত্তান এখানে নতুন ইমারত নির্মাণ করেন এবং তাতে মাকতাবায়ে মক্কা নামে একটি পাবলিক লাইব্রেরি স্থাপন করেন। এখন অবশ্য এটি বন্ধ। বাড়িটি মসজিদে হারামের সীমানা সংলগ্ন দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। বাড়িটি দেখতে প্রতিদিন প্রচুর মানুষ ভিড় করেন এখানে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির অপোজিটে এই যে যেই ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, আরবিতে বলে হাম্মাম, এইখানেই ছিল আবু জাহেলের বাড়ি। আবু জাহেলের বাড়িটাকে এখন ওয়াশরুমে পরিণত করা হয়েছে। এখানে হাজী সাহেবরা আসেন, অজু করেন, অজু করে মসজিদুল হারামে প্রবেশ করেন।
মক্কা মোকাররমার আঙ্গিনা জুড়ে রাসুল সাল্লাহ সাল্লামের অসংখ্য স্মৃতি রয়েছে। ইসলামের শেষ নবী প্রিয় হজরত মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের জন্মভিটা যেমন রয়েছে, তেমনি রয়েছে ইসলাম বিরোধীদেরও আবাস। আবু জাহেলের বাড়িও কিন্তু ছিল কাবার খুব কাছে। রাসুল সাল্লাহ আলাইসাল্লামের বাড়ি আর কাবার দরজার মাঝখানে আবু জাহেলের বাড়ি। বর্তমানে রাসুল সাল্লাহ আলাইসাল্লামের জন্ম ভিটাকে বানানো হয়েছে একটি লাইব্রেরি, আর ইসলামের দুশ্মন আবু জাহেলের ভিটাকে করা হয়েছে টয়লেট।
মক্কায় আগত হাজার হাজার হাজি আবু জাহেলের বাড়িতে টয়লেট সারেন। যুগে যুগে ইসলাম বিদ্বেষী ও ইসলামের শত্রুদের পরিণতি এমনই হয়। আবু জাহেলের বাড়ি যার অন্যতম উদাহরণ।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াশরুম। এখানেই ছিল হচ্ছে আবু জাহেলের বাড়ি।
আরবের মুশরিক নেতা আবু জাহেল ইসলামের সঙ্গে তার শত্রুতা ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার বিদ্বেষ ও বেয়াদবি সর্বজন বিদিত। আবু জাহেল কুরাইশ বংশের বনু মাখজম গোত্রের লোক ছিল, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কুরাইশ বংশের বনু হাশিম গোত্রের। সে হিসেবে আবু জাহেল নবীজির আপন চাচা ছিল না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের সন্তানও ছিল না। আবু জাহেলের বংশধর হল Abu Jahl Amr ibn Hisham ibn Mughira ibn Abdullah ibn Omar ibn Makhzum. বদর যুদ্ধে দুই ভাই মুয়াজ ও মুয়াইজের হাতে নিহত হয় কাফেরদের সর্দার আবু জাহেল। প্রচণ্ড গতিতে মুয়াজের তরবারির আঘাতে আবু জাহেলের পায়ের গোছা শরীর থেকে আলাদা হয়ে যায়, মাটিতে থুবড়ে পড়ে। ঠিক তখন মুয়াওয়াজ আবু জাহেলের উপর চড়ে বসে এবং তার গলায় ছুরি চালায়। এভাবে ইসলামের শত্রুকে হত্যা করা হয়। যদিও মুশরিকদের ছোড়া চতুর্মুখী আক্রমণে মুয়াওয়াজ শহীদ হন। যুদ্ধ শেষে বদরের ময়দানের একটি কুয়ায় আবু জাহেলের লাশ ছুঁড়ে ফেলা হয়।
আবু জাহেলের কি করুণ পরিণতি! পাশাপাশি দুইটা বাড়ি, একটা বাড়িতে মানুষজন এসে সালাম দিচ্ছে আর আরেকটা বাড়িতে মানুষ এসে টয়লেট করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে মানুষ সালাম দিচ্ছে, আবু জাহেলের বাড়িতে এসে মানুষ টয়লেট করছে। হায় আবু জাহেল, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারলেন না, রাসূলের দাওয়াতকে তুমি কবুল করতে পারলে না, আফসোস তোমার জন্য।
বিকেল গড়িয়ে সন্ধে হয়ে এলো। মসজিদের মিনার থেকে ভেসে আসলো মাগরিবের আজান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভিটার সামনে মাগরিবের নামাজ শেষে আমরা চললাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির উদ্দেশ্যে। গাজ্জা এলাকা দিয়ে প্রবেশ করেছিলাম আমরা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি দেখতে আমাদেরকে যেতে হবে মেসফালা এলাকায়। ওভারব্রিজটি দেখা যাচ্ছে, এটি ধরেই আমরা যাব সে এলাকায়। মক্কা টাওয়ারটি যেখানে অবস্থিত সেখানেই ছিল হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। এটি বহুতল শপিং মল ও হোটেল। চতুর্থ তলায় একটি মসজিদ রয়েছে, মসজিদে আবু বকর। তার ঠিক ওপরেই মানে পঞ্চম তলাতে মহিলাদের জন্য আরেকটি মসজিদ আছে, যার নাম মসজিদে আবু বকর লিন নিসা। কাবার সঙ্গে মিলিয়ে এখানে নামাজ আদায় হয়। মক্কা টাওয়ার ক্লক টাওয়ারের পাশেই, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পশ্চিম পাশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল। এখানে একটি পাহাড় রয়েছে, এ পাহাড়কে বলা হয় জাবালে ওমর।
হিজরতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশের অপেক্ষা করছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষা করছিলেন তার প্রাণের চেয়ে প্রিয় বন্ধু নবী ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আল্লাহর নির্দেশ আসা মাত্রই বেরিয়ে পড়লেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথমে গেলেন আবু বকরের বাড়িতে। দরজায় এক টোকা দেওয়ার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুললেন। বুঝে গেলেন ঘটনা, কালক্ষেপণ না করে বেরিয়ে পড়লেন। মেসফালা এলাকার হেজরা রোড ধরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় হিজরত করেন। এই স্থান যেন একটা টাইম মেশিন। এখানে দাঁড়ালেই ইতিহাসের বইয়ের শব্দগুলো যেন ছবিতে পরিণত হয়। হিজরতের দৃশ্যগুলো অবলীলায় চোখের সামনে একের পর এক ভেসে উঠতে থাকে। আল্লাহর আদেশ আর তার রাসূল ও প্রিয় বান্দাদের তাকওয়া, ইখলাস ও রবের ওপর আস্থার ঘটনাগুলো এক আজীব ধরনের শিহরণ জাগায়, ইমান জাগানিয়া শিহরণ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বাড়িটি বর্তমানে মক্কা টাওয়ারের হোটেল ব্লক। মসজিদুল হারামের গেট নম্বর চুরাশি থেকে আটাশি বরাবর সামনেই এই হোটেল ব্লক এবং মসজিদ।
খুবই ক্লান্ত, কারণ একদিনে এতগুলো স্থান কভার করা খুবই ডিফিকাল্ট। তারপরেও খুব ভালো লেগেছে।
এখন যাচ্ছি হচ্ছে হোটেলের দিকে। মিসফালা রোড দিয়ে হাঁটা শুরু করলাম। এই রাস্তার একদম শেষেই আমার হোটেল। তো ভিডিওটা কেমন লেগেছে জানাবেন কমেন্টস করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।